Hello everybody, everyone, this is Chill Bro. ওই যে রাফিয়া নামে একটা মেয়ে আছে না, মানে গত 2 দিন আগে না, 2 দিন আগে এই যে সেনাবাহিনীর সামনে, পুলিশের সামনে এটা দেখাইছিল যে, বলছিল যে মুখ দিয়া, আর ওই থেকে বলছিল যে আঙ্গুল চুষবো নাকি, ওই মেয়েটার বাড়িত নাকি আগুন লাগাইছে। তো এইসব আগুন আওয়ামী লীগে লাগাইছে না, এইসব লাগাইছে তারই আগুন। তার লাগি এই ফকিন্নির ফুড়ি, ফকিন্নির ফুড়ি ঢাকা থাকিয়া এই চাঁদাবাজি করে, ছেলেটারে অমুকরে তমুকরে আমুক, এই আওয়ামী লীগ ট্যাগ দিয়া চাঁদাবাজি করে ফুইরে। আর অইছে গিয়া তাই নিজে নিজে লাগাইছে আগুন, এই কারণে সরকারের টেকা আনি তাইরে ঘর বাড়ি বানাই দেওয়া হয় বড় করিয়া। ই ফকিন্নির ফুড়ি বড় অঙ্কের টেকা আত্মসাৎ করার লাগি সরকার থাকি, ওইয়ার লাগি তাই ই নাটকটা করছে, ই সিনারিটা করছে। এটা কোনোদিনও আওয়ামী লীগের রাজনীতি এরকম নাই। আওয়ামী লীগে কোনো জ্বালাও পুড়াও কোনো রাজনীতি নাই আওয়ামী লীগের, ঠিক আছে? এটা তারা নিজে নিজে লাগাইছে, নিজে নিজে লাগাইয়া এখন বর্তমানে তো মানে এই ফকিন্নি না, ফকিন্নির ফুড়ি বড় লোক হইতে ও চাইতেছে, বুঝছো? এর ভিতরে তাই চাঁদাবাজিও করে, আওয়ামী লীগ ট্যাগ দিয়া জনগণের কাছ থেকে চাঁদাবাজি করে, বুঝছো? সাধারণ মানুষ এটা বিশ্বাস করিও না, ই ফাউই দিও না এটার কথা, ঠিক আছে? সাধারণ মানুষ এটা বিশ্বাস করিও না, এগুলার কথাবার্তা মানে কানোই দিবায় না, কারণ যে ভুল করছো, এখন তো দেখতাছো ভুল কইরা কিতা হইছে, দেশটারে একদম লুইটা খাইতাছে, ফকিন্নির বাচ্চারা হইতাছে মানে কোটিপতি, ঠিক আছে? দেশটারে লুইটা খাইতাছে। আর ওইদিকে দেখো 32 নম্বর বাঙ্গার উসিলা কইরা বুলডোজার উলডোজার ফাটাইয়া এটা একটা নাটক করছে পুলিশে, সেনাবাহিনী, ইউনুস গঙে একটা নাটক করছে। কেনে নাটক করছে? এদিকে বুলডোজার ফাটাইছে 32-ও, আর ওইদিকে দুইটা বিদেশি কোম্পানির টাইন বন্দর দিয়া দিছে, বুঝছো? মানে এটা <laughs> হইছে গিয়া তারার লেগা, তারার ফোকাসটা লেগা সময় কিতা যে ওইদিকে গন্ডগোল লাগাইমু আর ওইদিকে কাম সারমু। তে 2006 সালো যে সময় নোবেল পাইছিল ইউনুসে, তখনই নোবেল পাওয়ার কতদিন পরে জানি কইছিল যে এই বন্দর বিদেশের হাতে দিয়া দাও, দেশ পাল্টি দিব কি। এই দেখুন আপনারা, আমি কমেন্ট বক্সও দিছি কিন্তু এটা কিন্তু নিউজও আইছিল, বুঝছেন? তো ইউনুস অইলে গিয়া, এই অইলে গিয়া বিদেশিদের দালাল। এ দেশটারে বিদেশের কাছে একদম একবারে খেজি দরে বেচি লিব, যদি সুযোগ পায় খেজি দরে মাটিটা বেচি ফালাইব দেশের, বুঝছো? তো সাধারণ মানুষ এখনো সময় আছে, ইউনুসরে নামাও, এখনো টান মাইরে ইউনুসরে নামাও, প্রতিবাদ করো, প্রতিরোধ করো, এখনো সময় আছে। আপনারা মুখ, মানে মুখ বন্ধ করিয়া বইয়েন না, এখনো সময় আছে, ইউনুসরে টান মারি নামাও, ঠিক আছে? আর ওই যে গ্রামীণ ব্যাংকো যে কয় ককটেল ফুটায় বা গ্রামীণ ব্যাংকো আগুন লাগায় বা ওই যে জুলাই স্তম্ভ আছে না, ইটার মাঝে আগুন লাগায়, ইটা ভাঙ্গিলার, ইটা তারা নিজে নিজে, কারণ ইটা সরকারের কাছ থেকে বড় অঙ্কের একটা টেকা, মানে বড় অঙ্কের একটা টেকা আনার লাগি ইটা করে, যে সরকারি টেকা, এই দেশের টেকা লুট কইরা 10 টেকা দি বানাইবো, 1 লাখ টেকা খাইবো, এরকম তারা সিস্টেম করে একটা, যার কারণে গ্রামীণ ব্যাংকো আগুন লাগার তারা নিজে নিজেই, জুলাই স্তম্ভত আগুন লাগার তারা নিজে নিজেই, তারপরে ওই যে মানে এই জুলাই যোদ্ধা, তারপর <laughs> তথাকথিত জুলাই যোদ্ধা, তারপর হইছে গিয়া এই বিভিন্নতা মানে আওয়ামী লীগ বিরোধী যারা আছে তারা বাড়ি ঘরে যে নিজে নিজে এটা আগুন লাগায়, আগুন লাগাইয়া বড় অঙ্কের একটা টেকা, এটা একটা বিজনেস হয়ে গেছে তারার বর্তমানে, বিজনেস হয়ে গেছে যে মানে দেশের হুকাটা মাইরা টেকাটা, মানে দেশের হুকাটা মাইরা তারা হইতেছে বড় লোক, বুঝছো? পরে দিয়ে মানুষে এটা ওই পাকিস্তানের লাখান ভিক্ষা করতে হইবা গিয়া সৌদি আরব, বুঝছো? এখনো সময় আছে, দেশের মানুষ প্রতিরোধ করো, শক্ত হাতে দমন করো এই জুলাই ঠুকাইগুলারে, শক্ত হাতে দমন করো এই রাজাকারের বাচ্চাগুলারে। আওয়ামী লীগ এসবে নাই, জ্বালাও পুড়ার মাঝে আওয়ামী লীগ নাই, ঠিক আছে? তো সাধারণ মানুষের কাছে অনুরোধ, আপনারা এখনো সময় আছে, আপনারা বুঝুন, তারার এটা নাটক, তারা এটা নাটক করে যে মানে জ্বালাইলো ফুরাইলো, সরকারের কাছ থেকে টেকাও আনলো, এরপরে মানে আওয়ামী লীগরও দোষারোপ করলো, তারার সিস্টেম হলো এইটা, বুঝছো? তো এখনো সময় আছে, সাধারণ মানুষ ইউনূসরে টান মারি লামাও, ইউনূসরে নামাও, এখনো টাইম আছে। ওকে।